সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার হাট বসে, শনিবার আজ একটু দেখি চাচা, আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে সে জায়গায় রয়েছে। আর এই পাশে আমরা দেখছিলাম একটা একেবারে কোয়ালিটি সম্পন্ন শাহিওয়াল ষাঁড় বাছুর, আনুমানিক সাত থেকে আট মাস বয়স হতে পারে, তবে গঠনটা পার্সেন্টেজটা কিন্তু বেশ সুন্দর। বাবাজি আসসালামু আলাইকুম, আজকের বাজার কেমন বলেন তো? কাস্টমার কেমন লক্ষ্য করছেন? আছে। আছে। এটা এটা কত কে চাওয়া হচ্ছিল এটা? বাপরে, পঁচানব্বই চাওয়া, এ তো নড়ানোই যায় না। এই যে এইটা পঁচানব্বই হাজার টাকা শুধু দাম চাওয়া হয়েছে, তবে গুণে মানে কিন্তু অতুলনীয় বাচ্চাটা। আর এখন পর্যন্ত কত কি বলে চাচা? পঁচাশি পর্যন্ত বলছে। আচ্ছা, দেওয়া যাবে কেমন? আর একটু বাড়তে হবে, পঁচাশি পর্যন্ত নাকি বলছে, আর কিছুটা বাড়লে এই যে এইটা দেবেন। শাহিওয়াল ষাঁড় বাছুর। আর ওই পাশেরটা চাচা, ওটা পঁচাত্তর চাওয়া। এই যে এটাও কিন্তু গঠনটা বেশ সুন্দর, পঁচাত্তর চাওয়া। এটা কত কি বলে? কত বলে? ষাট বাষট্টি। আর চিন্তা ভাবনা বেচাবেচির পঁয়ষট্টির মধ্যে? পঁয়ষট্টি, পঁয়ষট্টি, এইটা পঁয়ষট্টি পর্যন্ত হলে দিতে চাই। এনে দেখছি এটা এটা আপনাদের কত কি চাওয়া? এটা কত চাওয়া? পাঁচপান্ন চাওয়া। এটা কয় মাস হবে বয়স? কয় মাস হবে? সাত আট মাস হবে না, চার পাঁচ মাস হবে। কত কি বলে কাস্টমারে? চল্লিশ। আর বেচাবেচি কত হলে করবেন? আর এক দুই হাজার পারলে দিবেন? একচল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ তেতাল্লিশ হলে, ওটা বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ হাজার হলে বিক্রি করবেন। আপনাদের আপনাদের কত কি চাওয়া?
পঞ্চাশ চাচ্ছি ভাই, পঞ্চাশ একান্ন পঞ্চাশ।
পঞ্চাশ। বিক্রির দাম?
বিক্রির দাম কেউ বলতেছে পঁয়তাল্লিশ ভাঙান, এইভাবে বলতেছে আর
হ্যাঁ, দিবেন কত হলে?
সাতচল্লিশ আটচল্লিশের মধ্যে হলে দিবার চিন্তা ভাবনা আছে।
সাতচল্লিশ আটচল্লিশ। আজকের বাজার কেমন বলেন তো?
বাজার আজকে একটু কম,
একটু কম। কমের পিছনে কারণ?
কারণ মানুষ ঠিক মতো আলুর দাম পায়নি, এই কারণেই।
কম তো মনে হচ্ছে না খুব বেশি।
আকাশে বৃষ্টি নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এ ভাই কিনলেন না বেচাবেন? ভাই কত বলছেন ভাইয়া? কত? দেওয়া দেবে না? কত চাই? চুয়াত্তর। সত্তর নাকি অলরেডি বলা হয়েছে। চুয়াত্তর হাজার হলে এটা বিক্রি করতে চাচ্ছে। এই দেখছেন এইটা কি, এটাকে হইলো চাচা? হইলো? দরদাম চলছে।
হবে না, তুই দেখ একবার কেন, তুই একশো বার বাচ্চাটা দেখ, বাচ্চাটা দেখে না তারপরে তারপরে মূর্তি আট
কত কত বলে নিয়ে গেল? কত?
পাঁচপান্ন ছাপ্পান্ন
আর কত হলে দিবেন? ষাট থেকে তিন হাজার কম, মানে সাতান্ন হাজার চাইছে আর ছাপ্পান্ন টাকা দাম বলছে। ভাইয়া কি খবর বলেন তো আজকে কেনা বেচা? কেনা বেচা নাই সেরকম। আমদানি তো ভরপুর নাকি? ভরপুর আমদানি হয়েছে। আচ্ছা, এইটার কত কি দাম চাওয়া হচ্ছিল? পঁচাত্তর চাওয়া। সাত আট মাস হবে না বয়স? পার হবে। আচ্ছা, কত কি বলে কাস্টমারে? পঁয়ষট্টি পঁয়ষট্টি। বেচাবেচি কত হলে করা যাবে? ছেষট্টি সাতষট্টি হলে? ছেষট্টি থেকে সাতষট্টি পর্যন্ত হলে এইটা বেচাবে। আর এই যে ক্রসটা ভাইয়া ষাট বলে, এটা কত হলে দেওয়া যায়? দু হাজার উপরে, মানে বাষট্টি। এ দেখছেন ওটা বাষট্টি হলে বিক্রি হবে। ওটাও ছয় সাত মাস বয়স হতে পারে, আর এটাও কিন্তু ছয় থেকে সাত মাসের মতো বয়স হতে পারে।
যাও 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 যাও।
তাহলে সাড়ে কাটা চাই না, চাইলাম না।
চলছে দাম, চলছে ভাই?
হ্যাঁ জি ভাই, দাম বলতেছে ভাই।
কত বলতেছে ভাইয়া?
দাম বলেন, আমি দাম দিয়ে পঁচাত্তর দাম চাইছি।
পঁচাত্তর দাম চাইছেন। এটা ক্রস। ভাই কত বললো? কত বললো? পঁয়ষট্টি। দেওয়া যাবে কত হলে? আর দুই এক হাজার উপরে। পঁয়ষট্টি পর্যন্ত দাম বলে, আর দুই হাজার উপরে হলে এটা বিক্রি করতে চাচ্ছে, মানে সাতষট্টি পর্যন্ত। হ্যাঁ, এটা মান ভালো। কত চাইছিলেন ভাই?
দাম তো তা সত্তর।
সত্তর। আর বেচা কেনার দাম কত?
দুই কম সত্তর।
হ্যাঁ, বেশি হয়ে গেল না একটু? কত হলে দেওয়া যাবে লাস্ট? পঁয়ষট্টি। এটা কিন্তু সর্বশেষ পঁয়ষট্টি পর্যন্ত হলে এটা বিক্রি করবেন। তো দর্শক, আমরা কাহারোল হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। আজকে কিন্তু আমদানি সংখ্যাটা ভরপুর।